আজকে একটা হাত নিয়েছি, মেল হাত, যার বয়স 23 প্লাস। যাই হোক, ওনার কয়েকটা প্রশ্ন ছিল, সেটা বলবো আস্তে আস্তে। ব্যবসা, বিবাহ, অবনতি, উন্নতি এবং আগে পিছে সব রকম একটা বলছিল। যাই হোক, এবং আরেকটা বলেছিল এই রাখে এটা কি, আমি এটা বলবো পরে। যাই হোক, ওনার একটু চারিত্রিক দিক থেকে একটু বলি। জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে দোটানায় পড়ে যায়। মানে একটা ডিসিশন নেওয়ার আগে আগে এবং পরে দুটো জায়গায় ক্ষেত্রে আবার দোটানা, মানে যাবো কি যাবো না, হবে কি হবে না, এরকম মনের মধ্যে একটা সংশয় ভাব থাকে। এরা গোপনতা প্রিয়, গোপনতা কাজ করতে ভালোবাসে এবং গোপন রাখতে ভালোবাসে। এই জন্য মানুষ এদেরকে ভুল বুঝে। এরা ঠিক পথে চলছে, মানুষ এদেরকে চিনতে পারে না। এরা কিন্তু ঠিক পথেই চলছে, সেটা মানুষ বুঝতে পারে না। জীবনে যে কোনো বিষয়ে ধারাবাহিক জিনিসটা টিকে রাখতে পারে না, কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে যে কোনো জিনিস যে একটা করে রাখবে তা পারে না। মানে কিছুদিন একটা মানুষের সঙ্গে যোগাযোগ আছে, হঠাৎ দেখবে যোগাযোগ হারিয়ে ফেলেছে, আবার একদিন সেই যোগাযোগটা ফিরিয়ে পেয়েছে। নিজের কাজে এরা ব্যস্ত থাকে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পারে। এদের হৃদয়টা পুরো নারকেলের মতো, ভেতরটা পুরো নারকেল যেরকম সুন্দর আছে, উপরটা শক্ত ভিতর নরম, সে এদের হৃদয়ে সেই রকম। বাইরে দেখাচ্ছে প্রচুর কঠিন এবং শক্ত মনের মানুষ, কিন্তু ভিতরটা প্রচুর নরম হৃদয় বা হৃদয়বান ব্যক্তি যাকে বলে। এরা হঠাৎ কাউকে মনে স্থান দিতে চায় না, কারণ অতীতে এরা অনেক কিছু ধাক্কা খেয়েছে এবং এদের অতীতে অনেক কিছু ছিল, এদের জেনারেশন অনেক কিছু ছিল, কিন্তু এখন নেই। এটা আপন ভোলা টাইপের, এরা ভুলতে জানে, যে কোনো জিনিস যদি কিছুর পরে সেটা ভুলতে জানে, ভোলার জন্য এরা মানে কি খুব ভালো মনের মানুষ। যে কোনো জিনিস দুঃখ পাওয়ার দুঃখ পায়, কিন্তু একটু পরে সেই দুঃখটাকে ভুলে যেতে সাহায্য করে, যার জন্য এরা বেশি দুঃখী হয় না। অনেক কিছু জীবনে অনেক কিছু হারিয়েছে এবং হারাবে, সেটা কিন্তু ভুলতে পারবে। আর জন্য দুঃখ যে ভুলতে পারে তার মনে দুঃখ থাকে না। আবার অনেক কী হয়, ভালো মানুষের জন্য জীবনে বহু ক্ষেত্রে অনেক কিছু করে থাকে, সেটা কিন্তু প্রতিদান হিসাবে কিছু পায় না। আর সেটা এনার হাত দিয়ে অনেকে প্রতিষ্ঠিত হয়েছে এবং আরও হবে, কিন্তু তারপরে ওনাকে চিনবে না কেউ মানুষটা। এরা খুব ধার্মিক, ঈশ্বর বিশ্বাসী, কারোর হঠাৎ ক্ষতি করতে চায় না, কিন্তু এদের অনেকে ক্ষতি করে দেয়। তবুও কিন্তু এদের এত মানসিকতা ভালো, তবুও এদের তারা মাফ করে দেয়। এরা ছোট ছোট বাচ্চাকে খুব সুন্দর ভালোবাসে, কনিষ্ঠ প্রেমীন, চঞ্চল মানসিকতা, একটা জিনিসে বেশিক্ষণ স্থিরভাবে মাইন্ডলি বসে থাকতে পারে না। এবং এরা কি হয়, যে কোনো বিষয় নিয়ে যদি পড়ে থাকে বা যে কোনো বিষয়ে কাজ করে, ওর উপরে নলেজ বা জ্ঞানটা প্রচুর আছে, মানে পাণ্ডিত্য বলে যাকে, ওই বিষয়ে ওনার প্রচুর জ্ঞান আছে। কিন্তু এবং এদের প্রেমে ব্যর্থতা হবে, এরা প্রেম করলে ব্যর্থ, আর ব্যর্থ হলেই মঙ্গল। এদের অতীতে ছেড়ে আসা কাজ পুনরায় করতে হবে। এদেরকে প্রেমে যে বাধা হবে, এর মা প্রথম প্রেমে বাধা হবে। যে কোনো সাকসেসফুল কাজ বা যে কোনো বাইরে যেতে হলেও ওনার মা প্রথমে প্রাপ্তি, মানে প্রথম প্রাপ্তিতে বাধা হবে ওনার মা। তবে এদের মতামত আদর্শ আছে, এরা নিজেদের একটা আদর্শবান পরামর্শ মানে কি ভালোভাবে নিয়ে তার পরামর্শ মানে মত নিয়ে চলে। এরা মানুষের ভালো চায়, মানুষকে ভালো হওয়ার জন্য এরা পরামর্শ দেয় এবং সেই পরামর্শ দিয়ে মানুষে ভালো করে, কিন্তু সেটা পরে এনাকে তার জন্য দুর্নাম শুনতে হয়। অনেক সময় দেখবেন এরা কাজ করতে করতে পিছিয়ে পড়ে, আবার এমন সময় দেখা যাচ্ছে সে পিছিয়ে পড়তে এমন এগিয়ে যাবে, সবার চেয়ে আগে এগিয়ে যাবে। যেরকম রেজাল্ট করতে করতে দেখবেন একটা সময় পিছিয়ে পড়ে, দেখবেন এক সময় দেখা যাচ্ছে সবার টপে উঠে গেছে, এরকম হয়ে গেছে। জীবনে বহু কিছু হারাবে, খোয়াবে, কিন্তু খোয়ালেও দুঃখ মানে কি তাও কিন্তু মনকে পরিবর দিয়ে দেবে। অনেক মানুষ আছে তার জন্য টেনশান হতাশা হয়ে অনেক সময় হয়ে যায়, কিন্তু এ ভুলতে পারে, মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারে। এই জন্য উনি মানুষের এত কিছুর পরেও সাহায্য করে থাকে। কোনো মানুষকে হঠাৎ করে হৃদয় স্থান দেয় না, কারণ এই মানুষটা প্রচুর ঠকেছে সমাজে, অনেক কিছু করার জন্য অনেক দুর্নাম পেয়েছে, সেই জন্য যাকে তাকে সমাজে দেয় না। কিন্তু যাকে হৃদয়ে স্থান দেবে তাকে সব উজাড় করে দেবে, মন খুলে সব জিনিস দিয়ে দেবে। এবং এরা অতিরিক্ত সাবধানী, সবসময় দেখবেন খুব গুছিয়ে রাখে জিনিসপত্র। সেই সময় বহু সময় দেখা যাচ্ছে যে কাজের সময় এদের জিনিস পাওয়া যাচ্ছে না। এদেরকে ডিসকন্টিনিউ লাইফ বলে যাকে, মানে এক সময় দেখছেন নাম দাম প্রচুর নাম ধাম আছে, সব কিছু সময় চলছে, সময় এক সময় দেখা যাচ্ছে এমন কিছু হয়ে গেল, সব ডিবে গেল, মানে নিজের ঘরে গুছিয়ে নিজেকে নিজের মধ্যে ঢুকে, মানে শামুকের মতো নিজেকে নিজের মধ্যে গুছিয়ে রেখে দেবে, কাউকে আর বাইরে প্রকাশ করবে না। অনেক কিছু ভেতরে জ্ঞান তবু কিন্তু প্রকাশ করবে না, সেটা ভিতরে আপনা আপনি ভিতরে গুটিয়ে রেখে দেয়। অন্তর মানে কি এক সময় সব ছেড়ে অন্তরালে চলে যাবে। এতে একটা খুব মানে কি খুব বাজে বলুন না ভালো বলুন, এই স্বভাবটা এদের খুব এ আছে। আপনি ব্যবসার কথা বলছেন, যদি আপনি জমি বাড়ি দালালি বা কনস্ট্রাকশান লাইনে যদি কাজ করেন বা শুক্রজনিত মানে কি বলে কসমেটিক্স এইসব বা শাড়ি এ করলে কিন্তু আপনি ভালো ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এবং জলজনিত ব্যবসা হবে, তবে মাঝে মাঝে একটু ডাউন হবে। এবং কয়েকটা প্রতিকার সেটা বলে দেবো, তবে সেটাও বলে দেবো আমি, সেটা নিয়ে কথা নেই। তবে এই আরেকটা জিনিস দেখুন, আপনার বিয়েটা বলেছিলেন না, বিয়ে দেখুন 6/2026-এর মধ্যে যোগ আছে। এখানে যদি তবে এখানে হয়ে যাওয়ার সময় না হলে কিন্তু 29 সালের ভিতরে আপনার শিওর বিয়ে হয়ে যাচ্ছে। তবে কাজে ভালো মন্দর কথা বলছিলেন, এখন মোটামুটি আপনাকে একটু কষ্টের মধ্যে চলতে হচ্ছে, কারণ কম্পিটিশানের মাধ্যমে চলতে হচ্ছে। তবে 2029 সালের মধ্যে আপনার কিন্তু যেরকম ব্যবসা বাড়বে তেমনি আপনার কিন্তু ক্ষতিও হবে, শারীরিক দুর্বল, শারীরিক অসুখ বিসুখ হবে এবং শত্রুও বাড়বে, এরকম ধরনের আছে 2029 সালের পরে। কিন্তু তার মধ্যে এখানে দেখুন 2000 আপনার 25 তো 26-এর পর, মানে 26-এর পরে কিন্তু একটা ভালো গ্রোথিং আসবে। 26-এর পরে কিন্তু আপনার একটা ভালো ইনকামে যোগ আসবে, ইনকাম করবেন। মিষ্টিজনিত ব্যবসা করলেও চলবে, কিন্তু এই কনস্ট্রাকশান লাইনে বা ঘর বাড়ি, মাংস, লাল কাপড়, লাল জিনিস তো মুসুরের ডালের ব্যবসা, এরকম কিছু করলে কিন্তু ভালো হবে। মানে মঙ্গল জাতীয় কোনো যদি ব্যবসা করেন তাহলে খুব ভালো হবে। যাই হোক, সেটা এ হচ্ছে। এবারে আসি, দেখুন আঙুলগুলো কীরকম হয়ে আছে। দেখুন আঙুলটা দেখুন এভাবে আছে, মানে আপনি ছোটোখাটো রিস্ক নিয়ে থাকেন, খুব বড় ধরনের রিস্ক না নিলেও ছোটোখাটো রিস্ক নিয়ে থাকেন। তবে এই যে এইরকমভাবে রিস্কটা নিয়ে নেন, মাঝে মাঝে রিস্ক নিয়ে নেন, তবুও কিন্তু আপনার ভগবানের প্রতি বিশ্বাস, ধর্ম বিশ্বাস সবই আছে। তবে একটা পয়সা পেলে কিন্তু আপনি বাজে খরচা করেন না, তা সুন্দরভাবে কিভাবে কোথায় খরচা করলে ঠিকঠাক হবে ওটা আপনি চিন্তাভাবনা করার পরেই খরচা করেন, বাজে খরচা আপনি করেন না। দ্বিতীয়ত দেখুন এই আঙুলটা এভাবে আপনি যে কোনো জিনিস কিন্তু উল্টো পাল্টা ডিসিশান নেন না, ঠান্ডা মাথা দেখার পরে ভালোভাবে চিন্তাভাবনা করার পরে এবং হুটহাট করে নেন না, সবার কাছে বুঝবেন, করবেন, তারপরে নিজের মতো করে করবেন। এবং এই যে রেখাটা দেখুন খুব চিন্তাভাবনা করার পরে আপনি নেন, কিন্তু মাঝে মাঝে এই যে রেখাগুলোকে আমি আস্তে আস্তে আসছি, আমি আস্তে আস্তে করে আসি, একটা একটা করে আসি, যাই হোক এইভাবে হচ্ছে। তবে আপনি নিয়ম মাফিক কাজ করতে চান, ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা আছে এবং মান সম্মানও পেতে চান এবং সবার সঙ্গে কথা মিশে থাকতে চান। সেরকম শত্রু বলতে দেখছি না, তবে সে হাতটা দেখে নেবো আমি, সেরকম এখানে শত্রু দেখতে পাচ্ছি না। আপনার গোপন শত্রু বলতে যেটা আছে সেটা কিন্তু আপনার হাতে দেখতে পাচ্ছি না। যাই হোক, এবারে আমি আসি বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত কী দেয়? ধন, বাড়ি, গাড়ি, সামাজিক সুখ, ধর্ম, কর্ম, সুনাম ইত্যাদি দিয়ে থাকে। আয়, আরাম, আয়েস, ইগো দেখায়। এবারে ভালো থাকলে দেখুন, আপনি যে বলবো খুব একটা ভালো তা না, একটু মিডিয়াম আছে, কিন্তু বৃহস্পতি নিচস্থ। এখন আপনার হাতে দেখুন পয়সা থাকছে না, একটা জায়গার জন্য নিয়ে এসছেন স্কিম করে অন্য জায়গায় চলে যাচ্ছে। বৃহস্পতি না থাকলে ফ্যামিলি লাইফে, সাংসারিক লাইফে সুখ থাকে না এবং ঝামেলা হয়ে থাকে। এবং সে জায়গায় দেখুন আপনার বৃহস্পতিটা খুব একটা ভালো নেই এই পরিস্থিতিতে। তবে একটা জিনিস দেখুন, এই বৃহস্পতি থেকে এই রেখাগুলো উঠে গেছে, এই রেখাগুলো উঠে গেছে আপনার। এই রেখাগুলো থাকার মানে ঈশ্বর পরায়ণ। ঈশ্বরে মানে মানুষকে যদি মন থেকে কিছু বলে দেন এই যে, তাহলে সেটা কিন্তু অনেক সময় ফলে যায়। হেল্পফুল, আপনার দয়াবান, প্রাকৃতিক দয়ালু, নিজের কর্মের দ্বারা পূর্ণ অর্জন করে থাকেন, ওই পূর্ণ অন্যকে দিয়ে থাকেন, এরকম একটা ব্যাপার। আর একটা জিনিস দেখুন, ছোট একদম ত্রিভুজ চতুর্ভুজ সৃষ্টি করেছে। দেখুন এই যে চতুর্ভুজ, এই চতুর্ভুজগুলি আপনার মাহাত্ম্যকে বাড়িয়ে দেবে, আপনার জ্ঞানের লেভেলকে বাড়িয়ে দেবে এবং আপনি যখন যেখানে যত বিপদে পড়ুন না কেন, মানে কি উপরওয়ালার মানে ঈশ্বরের অসীম কৃপায় আপনি কিন্তু উদ্ধার হয়ে আসবেন। আপনি কোনখান থেকে উদ্ধার হয়ে আসবেন সেটা আপনি নিজেও জানেন না, কিন্তু আপনি উদ্ধার হয়ে আসবেন। সে যেখানে যত বিপদে পড়ুন না কেন, কোন সাইড দিয়ে উপরওয়ালা আপনাকে ঠিক উদ্ধার করে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তবে এটার জন্য কিছু প্রতিকার বলে দেবো, একটু ইউজ করে আপনি কি ব্যবহার করেছেন, ঠিক আছে, যে বলবেন, নাহলে প্রতিকার একটা বলে দেবো, সেখানে প্রতিকারটা নিলে আপনার একটা অনেকটা হয়ে যাবে। এবারে আসি, এই যে এই রেখাটা কিন্তু খুব খারাপ বাজে রেখা, শনি থেকে বৃহস্পতি করেছে, মানে আপনার কর্মকে মানে কি মানসিক দিক থেকে আপনাকে খুব খুব মানে টেনশানে দিয়ে দিচ্ছে, মানসিক চাপ বাড়িয়ে দিচ্ছে। এই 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 যে রেখাটা মানে কি যত হতাশা হতাশা দিয়ে দিচ্ছে, এই রেখাটা কিন্তু হতাশা দিয়ে দিচ্ছে, নিজের ইচ্ছে দ্বারা যে কর্মপূর্তি করার যে ইচ্ছা সেটা কিন্তু কমিয়ে দিচ্ছে। এবারে আসি আপনি, এটা আপনার শনি। শনি দেখুন, শনিটা খুব একটা খারাপ জায়গা তা বলবো না, শনি আপনাকে ইনকাম দিচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে এই দেখুন এদিকে চলে যাওয়ার ফলে মানে কি হৃদয় রেখা না ভাগ্য রেখাটা কিন্তু এদিকে ঘুরে যাচ্ছে, মানে আপনি ধার্মিক টাইপের হয়ে যাবেন। লাস্ট বয়সে দেখবেন এগুলো সব থেকেও আপনি ধর্মের দিকে টান পড়ে যাবে, ধর্মের দিকে পালিয়ে যাবেন। তবে এই যে রেখাটা দেখুন, এটা যদি ত্রিভুজ হয়েছে আমরা ত্রিভুজ ধরে নেব, কিন্তু তাও দেখুন এই যে একটা কাজে থাকলে না মন থাকছে না, মনটা কনভার্ট হয়ে যাচ্ছে। এই ত্রিভুজ থাকার মানে আপনি ঈশ্বরের প্রতি ভক্তি, গুপ্তবিদ্যার প্রতি একটা যে টান বা গুপ্ত জাদুবিদ্যায় শেখার ইচ্ছা বা জানার ইচ্ছা আপনার মনের মধ্যে উঁচু হয়ে যাচ্ছে। এবং কর্ম এই যে আর এই যে এইখানটা উঁচু হয়েছে, আপনি এই কর্মটা করছেন, কিন্তু এই কর্ম থেকেও অন্য কর্মের প্রতি একটা যে খোঁজার নেশা, যে আরেকটা কর্ম কী করে পাওয়া যায়, একটা কর্ম কী করে করা যায়, সে দিক থেকে আপনি তার জন্য খুঁজে রেখেছেন, ঠিক আছে। আর একটা জিনিস দেখুন, এই যে রেখাটা লেগে যাচ্ছে, এই যে আপনি দেখবেন আপনার জমানো পুঁজি বা আপনার যে সম্পত্তি জমিয়েছিলেন এখান থেকে, বা কোথাও টাকা দেবেন, কাজের জন্য টাকা দেবেন, ভেবেচিন্তে দেবেন, কারণ এখান থেকে আপনার লস হয়ে যদি আপনি চাকরি বলুন কোনো কাজের জন্য পয়সা দেন, দেখে শুনে দেবেন। এখানে এটার মানে হচ্ছে আপনার মানে কি পৈতৃক সম্পত্তির ক্ষতি এটা আপনার হতে যাবে। এই রেখাটা এখান থেকে এসে এখানে পৈতৃক সম্পত্তি ক্ষতি হয়ে যাবে। এটা কিন্তু আপনি দেখে শুনে চিন্তা ভাবনা করে যাকে পয়সা দেবেন কাজের জন্য খুব দেখে শুনে দেবেন, কারণ এটা আপনাকে আপনি যেহেতু এটা স্পেশালভাবে বলেছেন সেটা বলে দিলাম। আর একটা শুনুন, এখান থেকে সরকারি প্রাপ্তিও হতে পারে, তবে এটা সম্পত্তির ব্যয় দেখাচ্ছে। আর একটা জিনিস শুনুন, এই যে রেখাটা হয়ে গেছে এখান থেকে গিয়ে এই যে বুধের সঙ্গে যোগ হচ্ছে, মানে আপনি কথাবার্তা এবং বুধজনিত মানে কি বলে বই জ্ঞানজনিত কিছু একটা পাবেন।
আমি বলছি এবারে আসছে এটা। এবার রবি দেখুন, রবি কিন্তু পজিশনটা যে খুব ভালো তা বলবো না, ছোট্ট একটা রেখা আছে, মানে কর্ম পরিবর্তন যোগ। আপনি একটা কর্ম থাকতে থাকতে অন্য কর্মের জন্য যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেটা করেছেন। তবে এই রেখাটা গিয়ে এখান থেকে গিয়ে দেখুন ক্রস সৃষ্টি করে দিয়েছে এবং এটা ভাগ্যরেখাকে উঠে গেছে, মানে ভাগ্য বিপর্যয়ের মতো একটা ইয়ে হয়েছে। আপনি নিজের জন্য শিক্ষার জন্য অনেক অর্থ খরচা করছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং অনেক ভাষা শেখার প্রতি প্রচুর আগ্রহ। এবং এই যে ব্যবসায়ী রেখাটা দেখুন, এই যে ব্যবসা বুথটা খুব একটা ভালো নেই। এই যে বুথে দেখুন এখানে চলে গেছে, এখান থেকে চলে এসছে। এবং এটা যদি এটা এখানে লেগে যায় তাহলে আপনি খুব ব্যবসাতে খুব পারদর্শী হয়ে যাবেন, ভাগ্যরেখাতে ব্যবসাটা হয়ে যাবেন। তবে এই যে রেখা আছে ব্যবসায়িক খুব একটা যে খারাপ ভালো বলবো না, মোটামুটি মিডিয়ামে চলবে। এবং বুথটা ভালো না থাকার জন্য কিন্তু এখন মানে কি আপনাকে একটু ট্রাভেলস পড়তে হচ্ছে। মঙ্গলটা দেখুন, মঙ্গলটা আপনার ভালো আছে, যে মনের জোর, মনের মধ্যে যে প্রথম মঙ্গল মনের জোর, এই জন্য বলছিলাম না মঙ্গল ভালো থাকার জন্য জমি বাড়ি ক্রয় করে মধ্যে বা প্রমোটারি বিজনেস করলে ওখান থেকে ভালো পয়সা পাবেন, লাভ পাবেন। চন্দ্র ভালো নেই, মন মানসিকতা এ অল্পেতে মন ভেঙে যায়, মন থাকতে থাকতে মানে কি ভীষণ মনের মধ্যে কিছু হলে একটু কিছু হয়ে গেলে দুঃখ, মার শরীর ভালো না, আপনার হিউমিডিটি পাওয়ার ভালো থাকে না, অল্পতে হয়ে যান, আপনার গ্যাস অ্যাসিডের প্রাদুর্ভাব আছে, আপনি বাইরে বাইরে ঘুরতে যেতে ভালোবাসেন এবং ঘুরবেন, ঘুরতেও যাবেন। এবং আরেকটা দেখা দেখুন, এই যে মানি ট্যাঙ্গেল লেগে গেছে চন্দ্র থেকে, মানে কি এই যে এইখান থেকে, মানে এখান থেকে আপনার এর জন্য পয়সা খরচা হবে, শরীরে অসুস্থতার জন্য পয়সা খরচা হবে। এবং দেখবেন লাস্ট একটা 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 করে বলি, কেতু পর্বতে দেখুন এরকম একটা ত্রিভুজ সৃষ্টি আছে, যার ফলে কেতু পর্বত ত্রিভুজ থাকলে আপনি পৈতৃক সম্পত্তি বা আকস্মিক ধন প্রাপ্তি বা কোনো লটারি প্রাপ্তি বা কোনো মানে কি বলে আপনি জানেন না যেসব বিষয়ে সেসব বিষয় থেকে কোনো রেখে গেছেন, সেখান থেকে একটা পয়সা সেখানে হবে, পয়সা পাবেন। তবে এই তিলটা কতদিনের জানি না, যদি তিলটা অনেক দিনে হয়ে থাকে তাহলে কম পেয়ে যাবে। তবে আপনি আপনার বন্ধুদের মধ্যে 10 জন বন্ধু থাকলেও সেই বন্ধুদের মধ্যে আপনাকে অগ্রগণ্য, মানে আপনাকে সবাই ভালোবাসবে, আপনার প্রতি সবাই একটা টান, একটা অন্যরকম একটা মানে কি বলে হেতুতা দেখাবে, বন্ধুত্ব দেখাবে। এবং আরেকটা দেখুন, শুক্র আমাদের কী দেয়? অপোজিট সেক্সের প্রতি টান, বাড়ি গাড়ি, ভৌতিক সুখ, স্বচ্ছন্দ থাকে, ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, এরকম একটা মানসিকতা। তবে শুক্রটা ভালো নেই, দেখুন ডান হয়ে আছে, যার থাকবে অনেক সময় শুক্র খারাপ থাকতালে মানে কি হয়, প্রেম করতে গেলে বা কিছু করতে গেলে চারিত্রিক দিক থেকে প্রবলেম, মানে দুর্নাম শুনতে হয়, কিন্তু আপনি কিন্তু সেটা করেননি, সেটা দুর্নাম পেতে হয়। এই কারণে যেহেতু শুক্রটা আপনার খারাপ হয়েছে সেই জন্য আপনি দুর্নাম পেলে পেতে পারেন। তবে এই যে এই রেখাটা দেখুন, এই রেখাটা চলে যাচ্ছে আপনার বাড়ির রেখা, বাড়ির যোগ, মানে এটা বলে দেবদূত রেখা বলা যায়। এই যে আয়ু রেখাটা চলে এসে দেখুন, আয়ু রেখাটা এখানে চলে গেছে, কিন্তু এইখান থেকে আপনার আয়ুটা চলে গেছে বলে এখানে মৃত্যু তা নয়, কিন্তু আপনাকে এটা সাপোর্ট দিয়ে দিয়েছে। দেখুন এই দেবদূত রেখাটা আপনাকে একটা আরেকটা পুনর্জীবন সাপোর্ট দিয়ে দিয়েছে।
এখান থেকে দেখুন আপনার হয়েছে 23 বছর বললেন, আপনার মানসিক টেনশান, টর্চার, মানুষের এই যে রাহু রেখাগুলো জীবনে আপনাকে অনেক টেনশান টর্চার করে দিচ্ছে। কোনো জায়গায় সুস্থ জায়গায় আপনি যখন ডিসিশান নিতে যাচ্ছেন, এই ডিসিশান মেকারগুলো দেখুন আপনাকে এই রাহু রেখাগুলো আপনাকে মস্তিষ্ককে এলোমেলো করে দিচ্ছে, যে কোনো বিষয় যে কোনো চিন্তা ভাবনার পরে আপনাকে ফেলে দিচ্ছে। এবারে আসি একটা একটা করে আসি রেখাগুলোর উপর দিয়ে। এটা দেখুন আপনার, এটাকে বলি আমরা হৃদয় রেখা। আপনি হৃদয়বান ব্যক্তি, হৃদয়বান ব্যক্তি, কিন্তু সেই হৃদয়বান ব্যক্তি হলেও এখানে দেখবেন এই যে রেখাটা আপনার মাঝে মাঝে দেখুন, এই যে আপনি সবার জন্য সব কিছু করবেন, কিন্তু সেটা আপনাকে দুর্নামের ভাগিয়ে দেবে। সেখানে বলেছিলাম, এখানে মিলিয়ে দেখে নিন। আপনি কাউকে বন্ধুবান্ধবকে পয়সা দিলে পয়সাটা আপনি খুব ঠিক মতো আদায় করতে পারেন না। আপনি যাকে মন থেকে ভালোবাসবেন সেই ব্যক্তি আপনাকে ধোকা দেবে। আপনি কাউকে প্রেম করলে সে প্রেম থেকে যে কাটবে তার প্রথমে করুন। এবং এটা আরও একটা সে হাত দেখেছি, আপনি প্রথম প্রেম করেছিলেন, সে প্রেম টেকেনি এবং দ্বিতীয়তে বিয়ে হওয়ার চান্স আছে। এবং দেখবেন প্রথমে যদি একটা প্রেম আপনার প্রথম জীবনে যে কোনো প্রথম জিনিসটা ভালো হবে না, সেটা পরের দিকে ভালো ভালো হবে, পরেই ভালো হবে, কিন্তু প্রথম জিনিসটাই আপনার প্রথম প্রাপ্তিতে কোনো জিনিসটাই আপনার ভালো হবে না, সেটা যে কোনো জিনিস হতে পারে। সে যাই হোক, সেটা একটা কথা হলো। এবং আর একটা জিনিস দেখুন, আপনি মাইন্ডলি এখন ব্যবসা খারাপের পিছনে দায়ী হচ্ছে, দেখুন শুক্রতে নেই কিছু, শুক্র এবং বৃহস্পতি খারাপ জন্য আপনার কিন্তু ব্যবসায় দাঁড়াচ্ছে। আর একটা হিউমিডিটি পাওয়ার দেখুন, এখানে অতিরিক্ত গেজাপটি হয়ে আছে। এই রাহু রেখাগুলো আপনাকে মানসিকভাবে বিধ্বস্ত করে রাখছে, মানসিকভাবে টেনশান দিয়ে রাখছে, মানসিক চাপ, উদ্বেগ তার মধ্যে দিয়ে আছেন, যার ফলে আপনি ঠিক এগোতে ব্যবসা যে সরলভাবে ব্যবসা করবেন তা করতে পারছেন না। এই কয়েকটা প্রতিকার করে নিলে মোটামুটি খারাপ হবে না। এবং আরেকটা জিনিস দেখুন, আপনার বাড়ি থেকে অতটা সাপোর্ট পাবেন না, বাইরে থেকে ভালো সাপোর্ট পাবেন, বাইরে আপনাকে সাপোর্ট করবেই, বাইরে থেকে ভালো ভালো। এবং মানি ট্যাঙ্গেল দেখুন, এই মানি ট্যাঙ্গেলটা আপনার সবসময় একটা টাকার স্রোত আপনার হাতে থাকবে, তার ভিতরে একটা চতুর্ভুজ সৃষ্টি করেছে, ভালো পয়সা রোজগার করবেন। এবং আরও জিনিসটা দেখুন, এখানে দেখুন এই চতুর্ভুজটা সৃষ্টি করেছে, চতুর্ভুজের ফলে এই বয়সটা দেখবেন একটা গ্রোথিং, ভালো গ্রোথিং চলে আসবে। আপনি এই যে দেখুন, এই যে বয়সটা 35, 36-এর পরে আপনার ভালো, মানে 36 থেকে আপ টু 42 অবধি প্রচুর টাকা ইনকাম করবেন, প্রচুর টাকা ইনকাম করে থাকবেন এবং সেখান থেকে অনেক উপরে উঠে যাবেন, অনেক উপরে, অনেক সুনাম চলে আসবে এবং সুনাম হবে আপনার সেখান থেকে। সেই পজিশানে যাবেন আপনি, তার পজিশান দেখা যাচ্ছে। তবে এই রেখাটার জন্য আপনি একটু যদি বেশি দিন না হয় তাহলে আপনি একটু সাবধানে থাকবেন। হয় আপনাকে কুকুর, বিড়াল বা পোকামাকড় কামড়াবে, অনেক সময় দেখা গেছে আপনাকে তন্ত্রক্রিয়ার দ্বারা বশীভূত করতে পারে। তবে এখন কোনো তন্ত্রক্রিয়া আপনার হাতের উপরে এফেক্ট পড়েনি, সেটা দেখতে পাচ্ছি। বৃহস্পতিটা ভালো থাকার জন্য মোটামুটি বৃহস্পতিতে ভালো আছে। আর এই যে বিষ্ণু সিম্বল দেখুন, বেশি বয়সে উন্নতি, ওই বললাম না 36-এর পর থেকে আপনার একটা যে গ্রোথিং শুরু হবে সেটা আপনাকে আপনি ধরা ছোঁয়ার বাইরে চলে যাবেন, মানে এমন উচ্চ পর্যায়ে চলে যাবেন সে আপনাকে ধরতে পারবে না। কিন্তু লাস্ট বয়সে আপনি ঈশ্বর বিশ্বাসী ভক্তি ভক্তি চলে যাবেন।
এবং একটা কাজে থাকতে থাকতে আপনি ভালোবাসেন, সেটাও দেখা যাচ্ছে। এবং আরও যেটা ব্যাপার হচ্ছে, এই যে এই সময়টা কিন্তু আপনি অসুস্থ হবেন। আপনি দেখুন 30, 40 বছর বয়সে কিন্তু আপনি একটা অসুস্থতার একটা যোগ দেখা যাচ্ছে, অসুস্থ হবেন, শরীরটা একটু ভোগাবে, সে শরীর ভোগাবে। দেখুন আরও একটা দেখুন এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি করেছে। এই চতুর্ভুজ কিন্তু মাতৃত্ব মানে কি, মা বা মামা বাড়ি থেকে যে সম্পত্তি প্রাপ্তি বা সেখান থেকে একটাও দেখাচ্ছে, এবং বাইরে থেকে একটা টাকা ইনকাম, বাইরে থেকে টাকার সোর্স, বাইরে থেকে কিছু পাবেন সেখান থেকেও দেখাচ্ছে, বা এমন কিছু টাকা হয়তো আপনি জানেন না সেখান থেকে পেলেন, সেখান থেকেও দেখাচ্ছে, সেটাও দেখাচ্ছে। আচ্ছা, এই হাতটা দেখলাম, ওই হাতটা দেখছে, সব কিছু প্রায় বলেই দিলাম, আর কিছু বাকি থাকলে সেটা জেনে নেবেন আপনি, ওই হাতটা দেখছি। এই যে দেখুন আপনার ক্ষেত্রে গোপন শত্রু বলেছিলাম না, এই যে গোপন শত্রু দেখুন, এই গোপন শত্রু আপনার কিন্তু দেখেই আছে। আপনি যে কোনো জায়গায় যাচ্ছেন আপনার গোপন শত্রু, এই যে শত্রুগুলো, এই যে গোপন শত্রু আছে। আর বিবাহের ক্ষেত্রে করে প্রেম হয়েছিল, প্রেম একটা কেটে গেছে। দ্বিতীয়ত এখানে এই বয়সে আপনার 25-এর ভিতরে প্রেম হয়ে যায়, মানে বিয়ে হয়ে যাওয়ার মানে বেশি, মানে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এবং যোগ দেখেছি আমি, বিয়ে হওয়ার যোগ হয়েছে 2026-এর মধ্যে বিয়ে হওয়ার যোগটা দেখেছি। এবং ক্ষেত্র বিশেষে আপনি যে খুব রোমান্টিক হয়ে যান। এটা আপনার বাম হাত, ঠিক আছে। এই যে দেখুন বাম হাতে দেখুন রবির জায়গাটা কিভাবে আছে, দেখুন রবির জায়গাটা এতটা ভালো, কিন্তু হাতের কালারটা আপনার খুব সুন্দর আছে, যার ফলে কালারটা ভালো থাকার জন্য আপনি খুব বিশ্বস্ত মানুষ, ঠিক আছে, বিশ্বস্ত মানুষের বিশ্বাসে করেন। এই যে দেখুন এখানে এই যে রেখাটা দেখুন চলে এসছে, আপনার ব্যবসায়িক দিক থেকে যে আবার পরের পর উন্নতি শুরু হবে সেটা দেখা যাচ্ছে, এবং যে কোনো বিষয়ে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে ডিসিশন নিচ্ছেন সেটাও দেখা যাচ্ছে। তবে অনেক সময় দেখা যাচ্ছে একটা রেখা কিন্তু এই যে ডিপ হয়ে গেছে, ডিপ রেখাটা ভালো নয়, এক জায়গায় মন স্থির রাখতে পারছেন না, মন কনভার্ট হয়ে যাচ্ছে এবং মানসিক চাপ, টেনশান সেখানে বেরিয়ে যাচ্ছে, এবং কয়েকটা জব চিহ্ন থাকার জন্য প্রথম জীবনটা খুব কঠিনভাবে বেরিয়ে এসছেন। এই যে দেখুন এইখানটা এরকম থাকার জন্য আপনাকে মনের হতাশা, দুরাশা সেভাবে আপনাকে স্ট্রাগল করছে। রবিতে ক্রস, মান সম্মানের দিক থেকে পিছিয়ে পড়বেন, মান সম্মানের দিক থেকে অনেক সময় না করে দুর্নামের ভাগী হতে পারবে, আদি হবে। এবং শুক্র মনের ইচ্ছা প্রচুর, আকাঙ্ক্ষা করতে ইচ্ছায় কিন্তু পাচ্ছেন না। শুক্র এবং পয়সাও রাখছে না, বুধ, এই তিনটে গ্রহ দেখুন একেবারে খুব খারাপ আছে এবং চন্দ্রটা খারাপ আছে। বাবার সঙ্গে মতের মিল হচ্ছে না আপনার, বাবার সঙ্গে ঠিকঠাক পড়ছে না, বাবা যেটা বলছে সেটার সঙ্গে আপনার ঠিক এ হচ্ছে না। বাইরে থেকে আপনি যেতে পারেন, বাইরেও ঘুরতে যেতে পারেন, ঠিক আছে। মোটামুটি সব বললাম, যদি আর কিছু বাকি থাকে ওটা আপনি ফোন মানে কি বলবেন সেটা বলে দেবো। আর মনে হচ্ছে কিছু বাকি নেই, তবে কয়েকটা প্রতিকার সেটা আমি বলে দেবো আপনাকে। আরেকটা বলে দিই, এম সাইন, এই দেখুন আপনার হাতে এম সাইন হয়েছে। নিজের প্রচেষ্টা, আপনাকে বলেছিলাম নিজের প্রচেষ্টা সব কিছু করবেন, অন্যর উপরে ভরসা করবেন না। নিজে কিছু করার পরে তখনই মানে কি তখনই আপনার কাছে সবাই আসবে, তার আগে আসবে না। এম সাইনের মানে আপনি নিজের প্রচেষ্টায়, নিজের বুদ্ধির দ্বারা, নিজের বলের দ্বারা, নিজের দ্বারা ক্ষমতার জোরে আপনি সব কিছু করে রাখবেন। তবে আরও একটা জিনিস শুনুন, আপনার অনেক কিছু জ্ঞান প্রতিভা আছে, যেটা প্রতি আপনি পরের দিকে ওটা আস্তে আস্তে করে ফুটে উঠবে। এবং এই যে শনি পর্বতের মৎস্য সাইনের মতো চিহ্ন হচ্ছে, এই মৎস্য সাইনটা কিন্তু আপনাকে অনেক কিছু জীবনে দিয়ে দেবে। এই মৎস্য সাইনটা দেখুন, এই যে মৎস্য সাইনটা হচ্ছে, এটা স্পষ্ট হয়নি, যদি দিয়ে থাকে আপনি খুব আধ্যাত্মিক লাইনের এবং প্রচুর টাকা ইনকাম করবেন, প্রচুর কিছু করে দেখাবেন। তবে এখনও স্পষ্ট হয়নি। এই যে এই রেখাটা যদি হয়ে যায়, আপনি জীবনে এমন কিছু করবেন, মানুষের মানে যে বলে শেষ বয়সে ভগবান দর্শন বলে না, সেরকম দর্শনের মতো একটা পরিস্থিতি চলে যাবে আপনার, দেব দর্শন যাকে বলে। লাস্ট বয়সে আপনি আধ্যাত্মিক লাইনে গিয়ে ভগবান দর্শন যাকে বলে, এটা যে মৎস্য সাইন হয়ে যায়। এবং আপনি কর্মটা যে সেই কর্ম থেকে মানে কি লক্ষ্মী মানে যাকে বলে বাড়িতে বাস, সেরকম একটা বাসের মতো হয়ে যাবে। যাই হোক, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।